বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে আমাদের স্টক মার্কেটের বেশ ভালো রকম আপসাইড দিচ্ছে। তো এই আপসাইড মোমেন্টের পিছনে ব্যাংকিং সেক্টর একটা ইম্পর্টেন্ট পার্ট। তো আজকে আমি ব্যাংকিং সেক্টর নিয়ে আলোচনা করব এবং এর তিনটে মেন ফান্ডামেন্টাল প্রশ্নের আমি উত্তর দেবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে ব্যাংকিং সেক্টর কি আমাদের পিক করা উচিত আজকের দিনে দাঁড়িয়ে? কেন ব্যাংকিং সেক্টর ফিউচারে ভালো প্রোগ্রেস করতে পারে? এক নম্বর। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রাইভেট ব্যাংক না পিএসইউ, কোনটা আমাদের জন্য বেটার এবং কেন? আর তিন নম্বর হচ্ছে যে আমি এখানে কিছু ব্যাংকের নাম বলবো, যে ব্যাংকের স্টকগুলো আমরা যদি এখন কিনে রাখতে পারি তাহলে সেগুলো কিন্তু অনেক ভালো পজিশনে যেতে পারে। আর চার নাম্বারে আমি একটা বোনাস টিপ দেবো, যেখানে আমি এমন একটা ছোট্ট ব্যাংকের নাম বলবো যেই ব্যাংকটার শেয়ার প্রাইস এখন 50 টাকারও নিচে, কিন্তু সেটা একটা মাল্টিব্যাগার স্টক হওয়ার কিন্তু একটা পসিবিলিটি রাখে। তাহলে এক এক করে শুরু করি। প্রথমত যে ব্যাংকিং সেক্টর কেন উন্নত হতে পারে, ইন্ডিয়াতে ব্যাংকিং ব্যবসা কেন উন্নত হবে? প্রথম কারণ হচ্ছে যে ইন্ডিয়ার macro economic outlook. Macro economic outlook মানে হচ্ছে ইন্ডিয়া আগামী কিছু বছরে ইন্ডিয়া কেমনভাবে ইমপ্রুভ করবে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া বিশাল বড় মার্কেট, এখানে লোকজনের প্রচুর প্রচুর লোকজন, প্রচুর টাকার দরকার, সেখানে টাকা কে দেবে? Banking sector. কাজেই ব্যাংকিং সেক্টর ইন্ডিয়াতে উন্নতি করবেই করবে। তার কারণ হচ্ছে যে ইন্ডিয়ার লোকের হাতে টাকা কম, শখ বেশি। সিম্পল ব্যাপার। এটা তোমার আমার চারিদিকে বাড়িতে যদি আমরা দেখি, আমাদের নিজেদের ফিনান্সিয়াল কন্ডিশন দেখলেও আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে ডিমান্ড অনেক বেশি আছে, কিন্তু সেই পরিমাণে সেটাকে পারচেস করার পারচেসিং ক্যাপাসিটি কম আছে। কাজেই ব্যাংকিং সেক্টর ইন্ডিয়াতে প্রচুর প্রচুর ইমপ্রুভ করার স্কোপ আছে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে লোয়ার ইন্টারেস্ট রেট। আমরা দেখেছি যে সব সময় প্রতিবার দেখেছি যে আরবিআই যখনই এর মনিটারি মিটিং হয়েছে, লাস্ট যে দুটো মনিটারি মিটিং হলো, সেখানে কিন্তু আরবিআই কমপ্লিটলি বলে গেছে যে আমরা ব্যাংকিং সেক্টরে আরও বেশি করে টাকা ইনজেক্ট করার কথা ভাবছি, মার্কেটে আরও বেশি টাকা দেওয়ার কথা ভাবছি। কাজেই মার্কেটে টাকা দেওয়ার ওয়ে হচ্ছে ব্যাংক। কাজেই ব্যাংকিং সেক্টরের দিক থেকে উন্নতি করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এছাড়া হচ্ছে ট্যাক্সে যে ছাড় গভর্নমেন্ট দিয়েছে তার এফেক্ট কিন্তু ব্যাংকিং সেক্টরে আমরা দেখতে পাবো, কারণ ট্যাক্সের ছাড়ের এফেক্ট দিয়েছে মানে কি মানুষের পারচেসিং পাওয়ার বেড়েছে। তাহলে পারচেসিং পাওয়ার যদি বাড়ে, এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট। যদি আমার কাছে আজকে আমার কাছে 10 টাকা আছে সাপোজ, কালকে আমার কাছে 30 টাকা রইলো, ঠিক আছে, তো আমার হাতে যখন 30 টাকা আছে তখন আমি একটা 100 টাকার ফোন, আমি 30 টাকা আমার হাতে অলরেডি আছে, তো আমি সেটাকে ডাউন পেমেন্ট করে বাকিটা আমি ইএমআই করে কিন্তু আমি 100 টাকার ফোনটা নিতে পারি, ঠিক আছে। উল্টো দিকে আমার কাছে যদি টাকার পরিমাণ যদি 10 টাকা থাকে তাহলে কিন্তু আমি 100 টাকার ফোনটা নেওয়ার কিন্তু পক্ষপাতী কম হবো। তো আমি ফোনের উদাহরণ দিলাম, এটা অ্যাকচুয়ালি বাড়ি, গাড়ি বা এই ধরনের বড় বড় যে ইনভেস্টমেন্টগুলো আছে না, সেগুলোর ক্ষেত্রে আমাদের হাতে টাকা থাকাটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট বড় অ্যাসেট কেনার ক্ষেত্রে এবং ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে। কাজে ট্যাক্সের ছাড় দেওয়াটা, মানুষের হাতে লিকুইডিটি বাড়ানোটা কিন্তু সাইকোলজিক্যাল একটা এফেক্ট হিসেবে কাজ করবে, যেটা কিন্তু ব্যাংকিং সেক্টরের বিজনেসকে বাড়াবে। আর একটু এফআইআই রিটার্ন হওয়ার পিছনে মেনলি দুটো কারণ। একটা হচ্ছে ইন্ডিয়ার আউটলুক, আমি যেটা বারবার বলেছি অলরেডি যে ইন্ডিয়া ভালো করবে ফিউচারে, এটা যেমন একটা ব্যাপার আছে। সেকেন্ড হচ্ছে যে এফআইআই যখন রিটার্ন করবে না, তখন ইন্ডিয়ান মার্কেটে যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা আরও ভালো পারফর্ম করবে। এবার আরও ভালো পারফর্ম যখনই করবে তখনই কিন্তু একটা ডিমান্ড ক্রিয়েট হবে, মানুষের হাতে টাকা আসবে, কারণ ওয়েজেস আসবে। মানে আমি যদি একটু ভেঙে বলি তো যখন কোম্পানি ভালো পারফর্ম করে তখন কোম্পানি যারা লেবার, কোম্পানি যারা এমপ্লয়ি, not labour, যারা এমপ্লয়ি, ঠিক আছে, তো তাদের হাতে কিন্তু টাকার পরিমাণ বাড়ে, ঠিক আছে, তাদের হাতে বোনাস আসে বেশি, টাকার পরিমাণ বাড়ে বেশি, এমপ্লয়মেন্ট আসে বেশি। তাহলে যখন এই সিচুয়েশনগুলো তৈরি হবে তখন কিন্তু লোকের পারচেসিং পাওয়ারও বাড়বে, তার ফলে কিন্তু ডিমান্ডও ক্রিয়েট হবে। এটা একটা সাইকেল। তো যেহেতু এফআইআই রিটার্ন হচ্ছে সেটাও কিন্তু ব্যাংকিং সেক্টরকেই কিন্তু আলটিমেটলি বাড়তি দেবে, ব্যাংকিং সেক্টর কিন্তু আলটিমেটলি বাড়বে, সেটা নিয়েও সন্দেহ নেই। তো মোটামুটি ওভারঅল এই কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো বেস করে আমরা বলতে পারছি ইন্ডিয়ান ব্যাংকিং সেক্টর ভালো পারফর্ম করবে। এবার আমি আসছি প্রাইভেট সেক্টর ব্যাংক নাকি গভর্নমেন্ট ব্যাংক, মানে প্রাইভেট সেক্টর ব্যাংক নাকি পিএসইউ, ঠিক আছে, মানে প্রাইভেট ব্যাংক না গভর্নমেন্ট ব্যাংক, মোদ্দা কথা হচ্ছে এইটা, কেন মানে কোনটা বেটার। আমি যদি এফিসিয়েন্সির দিকে দেখি না, তাহলে definitely private sector bank efficiency অনেক বেশি গভর্নমেন্ট ব্যাংকের থেকে। কারণ আমরা দেখেছি যে এসবিআই গেলে এসবিআই থেকে আমাদের এই কথা শুনতে হয় যে দাদা এখন লিঙ্ক নেই, বা 3 নম্বর কাউন্টারে যান, 4 নম্বর কাউন্টারে যান। কিন্তু আপনি সেখানে এইচডিএফসিতে যাবেন, আইসিআইসিআই ব্যাংকে যাবেন, অ্যাক্সিস ব্যাংকে যাবেন, বন্ধন ব্যাংকে যাবেন, যে কোনো ব্যাংকে যাবেন, তো ওখানে ওরা একটাই কথা বলবে, ঠিক আছে দাদা আমি করে দিচ্ছি আপনি আসুন। ওরা ছুটো ছুটো করে আপনার কাজ করে দেবে। মানে আমি অ্যাজ এ কাস্টমার, যার হাতে টাকা পয়সা আছে, যদি তার হাতে টাকা পয়সা থাকে তো সে ডেফিনেটলি প্রেফার করবে প্রাইভেট ব্যাংকে রাদার দেন পিএসইউ, কারণ সেখানে হেকটিক জিনিসটা কম, তাই না? এটা একদম সিম্পল ব্যাপার। কাজে এফিসিয়েন্সির দিক থেকে আমি বলতে পারি ব্যাংকের efficiency as well as customer efficiency, মানে কাস্টমার স্যাটিসফ্যাক্টরি যে প্যারামিটার, মানে কাস্টমারকে কত স্যাটিসফাই করতে পারছে তবেই তো কাস্টমার তার কাছে যাবে না। তো এই দুটো দিক থেকে কিন্তু প্রাইভেট সেক্টর ডেফিনেটলি পিএসইউ থেকে এগিয়ে আছে। 2 নম্বর টেকনিক্যাল সাপোর্ট, টেকনিক্যাল সাপোর্টের দিক থেকে কিন্তু ডেফিনেটলি প্রাইভেট ব্যাংক পিএসইউ থেকে এগিয়ে আছে, ওকে। 3 নম্বর হচ্ছে asset quality. Asset quality definitely better private sector ব্যাংকে, কারণ এখানে ব্যাংকে প্রাইভেট সেক্টর ব্যাংক হলে কি হয়, তাদেরকেই লোন দেওয়া হয় যারা লোন চোকাতে পারবে মোস্ট অফ the ক্ষেত্রে, ঠিক আছে। এবং খুব কম সময় এরকম হয়েছে যে সেখানে কিন্তু মানে প্রাইভেট সেক্টর ব্যাংক থেকে টাকা মেরে দিয়ে চলে গেছে, রাদার এটা বেশি হয় পাবলিক সেক্টর ব্যাংকে, মানে পিএসইউগুলোতে, ঠিক আছে। কাজেই অ্যাসেট কোয়ালিটির দিক থেকে, এনপিএর দিক থেকে কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংক অনেক বেশি স্টেবল, ফান্ডামেন্টালি কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংক অনেক বেশি স্টেবল, ঠিক আছে। হ্যাঁ, অনেক কিছু সিচুয়েশন আছে, যেমন Yes bank private sector bank but collapse করে গেছে, ঠিক আছে। ইন্ডাসইন্ড ব্যাংকে আমি এরকম কেস দেখলাম, but still private sector bank as a whole কিন্তু অনেক বেশি বেটার পজিশন হোল্ড করে পিএসইউ থেকে, ওকে। অ্যাসেট কোয়ালিটির দিক থেকে, ভ্যালুয়েশনের দিক থেকে কিন্তু মানে প্রাইভেট সেক্টর ব্যাংক খুব একটা চিপ কোনো দিনই চলে আসে না, ফেয়ার ভ্যালুয়েশন থেকে এক্সপেন্সিভ ভ্যালুয়েশনের মধ্যেই থাকে। রাদার এখানে কিন্তু পাবলিক সেক্টর ব্যাংক বা পিএসইউ যেগুলো, সেই পিএসইউগুলো কিন্তু চিপ থেকে ফেয়ার ভ্যালু বা মডারেট ভ্যালুর মধ্যে ওঠানামা করে। তো আমরা কিন্তু এই দিক থেকে মানে ভ্যালুয়েশনের দিক থেকে কিন্তু যদি আমরা গ্রোথ পার্সপেক্টিভে ভাবি তাহলে কিন্তু আমরা পাবলিক সেক্টর ব্যাংক যেগুলো পিএসইউ সেগুলোর দিকে কিন্তু আমরা নজর দিতে পারি। সাপোর্ট, প্রাইভেট সেক্টর ব্যাংকে গভর্নমেন্ট সাপোর্ট লেসার হয়, কিন্তু পিএসইউগুলোতে যেগুলো সরকারি ব্যাংক সেগুলোতে কিন্তু গভর্নমেন্টের সাপোর্ট অনেক বেশি হয়। যদি লিকুইডিটি অসুবিধা হয় তাহলে গভর্নমেন্ট লিকুইডিটি ইনজেক্ট করে, গভর্নমেন্ট মানে সেখানে আরও বেশি লিকুইড করে দেয় মানে ব্যাংকগুলোকে। কাজেই মানে গভর্নমেন্টের সাপোর্ট কিন্তু, ব্যাকআপ সাপোর্ট কিন্তু পাবলিক ব্যাঙ্কগুলোতে থাকে, যেটা কিন্তু প্রাইভেট ব্যাংকে থাকে না। আর হচ্ছে ব্যাড লোন, যেটা আমি অলরেডি বলেছি, ব্যাড লোনের দিকে কিন্তু ডেফিনেটলি পাবলিক সেক্টর ব্যাংক অনেক পিছিয়ে আছে, প্রাইভেট সেক্টর ব্যাংক অনেক বেশি এগিয়ে আছে। কাজেই কম্পারেটিভ আলোচনা এটা, যদি আমাদের কিনতে হয়, যদি ফান্ডামেন্টালি আমি যদি চাই যে ফান্ডামেন্টালি স্ট্রং একটা ব্যাংক কিনবো, ঠিক আছে, তাহলে ডেফিনেটলি প্রাইভেট সেক্টর ব্যাংকে যেতে হবে। যদি মনে হয় যে fundamentally strong as well as এমন একটা ব্যাংক কিনবো যার গ্রোথ পোটেন্সিয়াল অনেক বেশি, তাহলে আমি বলবো অবশ্যই সেটা কিন্তু অবশ্যই সেটা কিন্তু আমরা পাবলিক সেক্টর ব্যাংক বা পিএসইউর দিকে যাবো। এবার আমি এখানে চারটে ব্যাংকের কথা বলেছি, এখানে চারটে ব্যাংকের কথা মেনলি আমি নিয়ে এসেছি, যেই চারটে ব্যাংক কিন্তু মেনলি আমাদের মানে দুটো প্রাইভেট সেক্টর, দুটো হচ্ছে পিএসইউ, যাদের কিন্তু গ্রোথ পটেনশিয়াল ভালো। তো আমি যদি পিএসইউ ব্যাংকগুলোর কথা শেষে আসি, ফার্স্টে প্রাইভেট সেক্টর ব্যাংক বলি, তাহলে প্রথমে যেটা আসবে দুটো ব্যাংক, একটা আইসিআইসি একটা এইচডিএফসি, সবাই নাম জানে। এই দুটো ব্যাংক কিন্তু খুব ভালো পজিশনে আছে, কিন্তু দুটো ব্যাংক কিন্তু অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে কিন্তু টপ মোস্ট পজিশনে রয়েছে। মানে এটা কিন্তু মোটো মানে কি বলবো প্রাইসের দিক থেকে এটা কিন্তু মোটেও ডিসকাউন্টেড প্রাইসে না, এটা কিন্তু মানে টপ বানিয়ে ফেলেছে অলরেডি। আমি জাস্ট পয়েন্টগুলো বলছি, ওকে। আইসিআইসি ব্যাংকের সব থেকে বড় যেটা সেটা হচ্ছে one of the largest player private sector ব্যাংকের মধ্যে, ঠিক আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দু নম্বর হচ্ছে যে টেকনিক্যাল দিক থেকে প্রাইভেট সেক্টর ব্যাংকের দিক থেকে আইসিআইসিআই যথেষ্ট স্ট্রং, এনপিএ রিডিউস করেছে এবং যথেষ্ট কম। দেখো আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি দুটোকে আমরা বলতে পারি বড় লোকের ব্যাংক, ঠিক আছে। এই দুটো নিয়ে মানে একদম মানে যারা বেশি পয়সাওয়ালা তারাই এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলে এবং তার ফলে টাকা মারার সম্ভাবনা কম। কাজেই ব্যাড লোন বা এই সমস্ত দিক থেকে কিন্তু এরা অনেক বেশি মানে ঠিকঠাক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যেটা মেন ব্যাপার সেটা আমি যদি ফান্ডের চার্টের দিক থেকে দেখি, সেটা হচ্ছে যে প্রথমত অল টাইম হাই ট্রেড করছে, যেটা কিন্তু মানে একটা ব্যাপার যে অল টাইম হাই ট্রেড করছে, আমি এখন এটাকে কিনবো, এটা গ্রোথ পটেনশিয়াল কতটা থাকবে এবং কতটা উপরে উঠবে। ডেফিনেটলি অনেকে বলে যে ব্রেকআউট দিয়েছে, কিন্তু ব্রেকআউট দেওয়ার ব্যাপারটা আমাকে দেখতে হবে যে এখানে যে আমি যদি চার্টটা দেখি তাহলে দেখবো যে আমি উইকলি ক্যান্ডেল কথা বলছি, তা লাস্ট দু তিনটে উইকলি ক্যান্ডেল দেখবো যে বড় বড় ছোটো ছোটো ক্যান্ডেল বানিয়েছে, বড় বড় গ্যাপ আপ ওপেনিং দিয়ে, ঠিক আছে। তো এটা কিন্তু না খুব একটা কন্টিনিউয়েশনকে দেখায় না, আমি ফান্ডে মানে একদম চার্টের কথা বলছি, এক নাম্বার। দু নম্বর আমি যদি ভলিউম দেখি, আমি পুরোটাই বলছি যেহেতু লং টার্মের জন্য সেহেতু আমি পুরোটাই বলছি কিন্তু উইকলি চার্টের ক্ষেত্রে, ওকে। তো ভলিউমের দিক থেকে আমি যদি দেখি তাহলে ভলিউমের দিক থেকেও দেখবো কিন্তু ভলিউম ডিক্রিজিং, একটু সবাই দেখে নেবে চার্টটা, আইসিআইসিআই ব্যাংকের উইকলি ভলিউমের চার্ট কিন্তু ডিক্রিজিং, কমপ্লিটলি ডিক্রিজিং। কাজেই ভ্যালুয়েশন মানে চার্টে আমি দেখছি প্রাইস বাড়ছে, কীভাবে বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ঠিক আছে, কিন্তু ভলিউম ডিক্রিজ করছে। এটা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশন দেয় যে এটা কিন্তু এখানে কিন্তু একটা ডাউনফল আসবে এবং এই ডাউনফলটা আসবে এটা পরিষ্কার ব্যাপার। তার কারণ হচ্ছে যে কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে এবং প্রাইভেট ব্যাঙ্কগুলো খুব ভালো রেজাল্ট করেছে। কাজেই যারা ব্যাংকের স্টক বা যারা কোনো স্টক মার্কেটের স্টককে যারা হেলায়, মানে মার্কেটের স্টককে যারা ইনক্রিজ করে বা ডিক্রিজ করে, তারা বিগ প্লেয়ার। তো বিগ প্লেয়াররা অলরেডি কিন্তু জানতো যে স্টক এর রেজাল্ট কিন্তু ভালো আসবে, কারণ এটা একটা কি বলবো মানে চলছিল কথা যে প্রাইভেট সেক্টর ব্যাংক খুব ভালো রেজাল্ট করবে, কাজেই তারা কিন্তু প্রফিট বুকিংয়ের দিকে আসবে কোয়ার্টার ফোর রেজাল্টের পরে। কাজেই প্রফিট বুকিংয়ের দিকে যখন আসবে তখন কিন্তু এর ইয়ে কিন্তু ডেফিনেটলি কমবে, মানে এটা কিন্তু একটা পড়ার দেখার চান্স আছে। বিশেষ করে 1500-র যে লেভেলটা আছে, 1500-র লেভেলটা খুব ক্রুশিয়াল লেভেল। 1500 লেভেল মানে 1500ই আমি বলছি না, তার 50 উপর নিচে, এটা কিন্তু এখান থেকে কিন্তু মার্কেট একটা রিভার্স হওয়ার পসিবিলিটি রয়েছে, ওকে। এবার আমি এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আসছি, এইচডিএফসি ব্যাংকেরও কিন্তু সেম ব্যাপার। কিন্তু আরেকটা কথা কেন আইসিআইসিআই বা এইচডিএফসি দুটোর ক্ষেত্রেই বলতে হবে, সেটা হচ্ছে যে ডিআইআই এবং এফআইআই দুটো ক্ষেত্রেই কিন্তু এরা কিন্তু তাদের নিজেদের স্টেক কিন্তু মানে তারা ইন্টারেস্ট দেখাচ্ছে, মানে ডিআইএফআই কিন্তু ইন্টারেস্ট মানে তারা কিন্তু আস্তে আস্তে স্টেক বাড়াবে এরকম একটা পসিবিলিটি রয়েছে এবং বাড়ছেও, ঠিক আছে। তো গুড সাইড এটা, কিন্তু এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও ব্যাড সাইড। গুড সাইড তো আমরা সবাই জানি এইচডিএফসি যথেষ্ট বড় ব্যাংক, ব্লা ব্লা এসব তো জানি। ব্যাড সাইড হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু আমি সেম প্যাটার্ন দেখেছি যে উইকলি চার্টে কিন্তু ভলিউম ডিক্রিজ করছে, ঠিক আছে। 2000-এর যে লেভেলটা, 2000-এর লেভেলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 2000-এর লেভেলটা কিন্তু রিভার্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কোয়ার্টার ফোরের রেজাল্টের পরে কিন্তু প্রফিট বুকিংয়ের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং এই দুটোই এইচডিএফসি এবং আইসিআইসিআই দুজনাই কিন্তু টপ লেভেলে কিন্তু এখন অবধি ট্রেড করছে, কাজে রিভার্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রিভার্সের সময় কিন্তু আমাদেরকে এই স্টকগুলোকে কিনতে হবে, কারণ ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, ডিআইআই এফআইআই কিন্তু এদের ইন্টারেস্ট শো করছে এখানে। কাজেই আমরা তো ওয়েট করতে হবে আরেকটু কখন মানে রিভার্স হবে, একটু পিছন দিকে আসবে, দেন কিন্তু আমরা স্টকগুলোকে পিক করবো, ওকে। তো এরপর আমি আসছি যে পাবলিক সেক্টর ব্যাংকে পিএসইউতে, সেখানে দুটো স্টক আমি রেখেছি, একটা হচ্ছে এসবিআই, একটা হচ্ছে ব্যাংক অফ বরোডা। এসবিআই আমরা জানি, এসবিআই ট্রাস্টের নামই হলো এসবিআই, ঠিক আছে। তো আমার মনে হয় যে যদি আজকের দিনে জানি ব্যাংকের স্টককে পিক করতে হয়, SBI is the best option, ঠিক আছে। যদি আমাকে পার্সোনালি বলা হয় যে আমি কোন ব্যাংকের স্টক পিক করবো, তাহলে আমি দুটো স্টক পিক করবো, একটা হচ্ছে এসবিআই, একটা হচ্ছে ব্যাংক অফ বরোডা। আমি প্রাইভেট সেক্টর ব্যাংকের দিকে অ্যাট প্রেজেন্ট যাবো না, যাতে গ্রোথ পজিশন যতই ভালো ভালো হোক না কেন, আমার যদি লং টার্মের জন্য যদি আমার প্রাইভেট মানে ব্যাংকে আমার ইনভেস্ট করার ইচ্ছা হয়, তো আমি ডেফিনেটলি এসবিআই অথবা ব্যাংক অফ বরোডায় যাবো। স্পেসিফিক্যালি বললে আমি ব্যাংক অফ বরোডায় যাবো, ঠিক আছে। কারণ হচ্ছে ব্যাংক অফ বরোডা কিন্তু দামটা অনেকটা এখন কম আছে এবং অনেকটা পিছনের দিকে আছে। যদিও ব্যাংক অফ বরোডা আমি উইকলি চার্ট দেখি তো একটা এরকম you pattern একটা কিন্তু গ্রোথ দেখাচ্ছে, যদি you pattern growth অনেক সময় মানে একটু ডেঞ্জারাস হয়, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমি দেখতে পাচ্ছি ব্যাংকিং প্রত্যেকটা সেক্টরে আমি দেখতে পাচ্ছি যে ভলিউম কিন্তু ডিক্রিজিং, ঠিক আছে। এবং সামনে একটা 260 একটা রেজিস্ট্যান্স লেভেল আমি দেখতে পেয়েছিলাম এখানে মোটামুটি 260-এর দিকে বা এদিক ওদিক হবে, 50 পয়েন্টের এদিক ওদিক হবে, ঠিক আছে। 260-এর রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, এই রেজিস্ট্যান্স পয়েন্টের ধাক্কাকে যদি ব্যাংক এই শেয়ার যদি এরকম নিচের দিকে আসে, তাহলে কিন্তু আমরা এখানে ব্যাংকের এই শেয়ারটাকে বাই করতে পারি, অথবা যদি শর্ট টার্মে বাই করা যায় তাহলে কিন্তু এখন বাই করে 260-এর লেভেলের আগে কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। যেহেতু ভলিউম ডিক্রিজিং, প্রাইস ইনক্রিজিং, এটা কিন্তু ট্রেন্ড রিভার্সাল একটা পরিষ্কার ইন্ডিকেশন দেয়, ওকে। তো এসবিআই এর ক্ষেত্রে এবং এসবিআই এবং ব্যাংক অফ বরোডা দুটোর ক্ষেত্রে আমি বললাম। তো এখন লাস্ট যে কথাটা আমার বলার সেটা হচ্ছে যে যে স্টকটার কথা আমি বলছি সেটা হচ্ছে যে একটা আমার মনে হচ্ছে যে এই স্টকটা ডেফিনেটলি ভালো মানে ভালো একটা প্রগ্রেসের জায়গা যাবে, হচ্ছে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক। যদিও এটা এখনো ব্যাংকিং জায়গায় জানি, স্মল ফাইন্যান্স ব্যাংকে আছে এবং আরবিআইয়ের কাছে মানে পিটিশন দিয়েছে যে আমরা ফাইন্যান্স ব্যাংকে মানে পুরো ফুল ফ্লেজেড ব্যাংকে যেতে চাই। তো আমার মনে হয় যে উজ্জীবন হয়তো পেয়েও যাবে, ফুল ফ্লেজেড ব্যাংকের হয়তো লাইসেন্স পেয়েও যাবে। তো আমার মনে হয় উজ্জীবনের দাম এখন খুব কম, 50 টাকার কাছাকাছি আছে। আমার তো পার্সোনালি মনে হয় যে উজ্জীবন কিন্তু ভালো পজিশনে একটা যাবে, কারণ আমি উজ্জীবন বেশ কিছুদিন ধরে আমি ট্র্যাক করছি উজ্জীবন। তো আমার মানে উজ্জীবনকে তোমরা দেখতে পারো, উজ্জীবনকে একবার, ঠিক আছে, যদি চাও তো আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট যদি মনে হয় যে আমি ঠিকঠাক ইনভেস্ট করবো, মানে আমি রিস্ক অ্যাপেটাইট কম, রিস্ক আমি নিতে পারবো না, আমি এমন একটা স্টকে ইনভেস্ট করবো যেটা 5-7 বছরের মধ্যে ভালো রিটার্ন দেবে, then go for Bank of Baroda or SBI। আর যদি মনে হয় যে ঠিক আছে আমি এমন একটা ব্যাংকে ইনভেস্ট করবো যেটা আমার কাছে মানে লং টার্মে ভালো রেজাল্ট দেবে, আমি এখান থেকে একটা মানে দাও খেলবো মধ্যে কথা, তাহলে আমি বলবো যে গো ফর উজ্জীবন, ঠিক আছে। আর একটা ব্যাংক আছে আইডিবিআই, তো ওটাও ফার্স্ট ব্যাংক, ওটার কথা বাদ দাও, আমি এখন উজ্জীবনের কথাই বলবো। ব্যাস, that's it আজকের মতো ব্যাংকের ভিডিও। দেখা যাক কী হয় মার্কেটে।